আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি এই দেশের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন, তাহলে এক মিনিটের জন্য আপনার কর্মস্থল ছেড়ে রাস্তায় আসতে হবে না দাবি আদায়ের জন্য। ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। আমরা এই ভাঙ্গা চূড়া শিক্ষা ব্যবস্থা রাখবো না। এখানে প্রথম ফোকাস আমাদের, ফার্স্ট অ্যাটেনশন। আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কীভাবে, আমি বসবো কীভাবে? মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না, আমি তো একটা ফুটবল হয়ে যাব। প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে। এখন কেউ যেন আবার অপপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হবে। আরে ভাই, হাদিস কোরআনের ভিতরেই তো সব উন্নয়ন আছে। আমাদের আবিষ্কার চোখে পড়ার মতো আর অনেক কিছু হতে পারত। চায়না গত 27 বৎসরে সেখানে দস্তুর মতো একটা রিভলিউশন করেছে, তারা তো আমাদের কাছের দেশ। ভারতেও অনেক উন্নতি অগ্রগতি হয়েছে। আমাদের এইখানে প্রকৌশল সেক্টরে হয়নি কেন? তিন কারণে। প্রথমে ইন্টেনশনের অভাব বা প্ল্যানের অভাব, দ্বিতীয়ত পৃষ্ঠপোষকতা অথবা সাপোর্টের অভাব, তৃতীয়ত ভিশনের অভাব, চতুর্থত কারেজের অভাব, পঞ্চম হচ্ছে এফোর্টের অভাব। এই পাঁচ অভাবের কারণে আমরা পিছিয়ে পড়ে আছি। আমরা এই ঘুণে ধরা বাংলাদেশ ইনশাআল্লাহ বদলাতে চাই। আল্লাহ তাআলার আসমানি সাহায্য পেলে ইনশাআল্লাহ এটা সম্ভব। উপস্থিত বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সম্মানিত সভাপতি, মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ, এফডিবির সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ডিপ্লোমা প্রকৌশলী বন্ধুগণ, গণমাধ্যমের সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া, 2 আগস্ট আমার একটা সার্জারি হয়েছে, আপনারা জানেন। আসলে সুস্থ হয়ে উঠতে 3 মাস সময় লাগে, 2 মাস এখনও পুরো হয়নি, কাজেই স্বাভাবিক সুস্থতা এখনও ফিরে আসেনি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। কৃতজ্ঞতা আদায় করি, আমার অসুস্থতার সময় দেশে এবং বিদেশে অনেকেই খোঁজখবর নিয়েছেন, দোয়া করেছেন আল্লাহর দরবারে। আল্লাহ যেন এর উত্তম বিনিময়ে আপনাদেরকে দান করেন। আজকের এই সম্মেলনে সকলের মতোই এফডিইবির পিতৃতুল্য, যিনি তার সন্তানের মতো কুলে করে রেখেছিলেন এই সংগঠনকে, আমাদের চলে যাওয়া ভাই প্রকৌশলী গিয়াসউদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি।
আজীবনের তিনি একজন সংগঠক ছিলেন। তিনি যে সময় এই জগতে শিক্ষা নিয়েছিলেন, ডিপ্লোমা পাশ করেছিলেন, তার সমসাময়িক অনেক লোক, এমনকি তার পরের অনেক লোক সমাজে বিভিন্নভাবে আর্থিকভাবে তারা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু ইঞ্জিনিয়ার গিয়াস ভাই সেদিকে ফিরেও তাকাননি। তিনি সবসময় মানবতার জন্য কাজ করেছেন। ইনশাআল্লাহ তিনি যে আল্লাহর জন্য কাজ করেছেন, সেই আল্লাহ তার পুরো পাওনাই তাকে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। আরও যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করুন এবং মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। ফ্যাসিস্ট সরকারের হাতে যারা নির্মমভাবে নিহত হয়েছেন, বিচারিক হত্যাকাণ্ড হোক আর যেভাবেই হোক, এই মজলুম লোকগুলা যারা দুনিয়া থেকে চলে গেলেন জুলুমের শিকার হয়ে, আল্লাহ তাআলা তাদের সকলকেও মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য মানুষ পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, দফায় দফায় কারাগারে গিয়েছেন। অসংখ্য লোক তার ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, চাকরি হারিয়েছেন। আবার অসংখ্য লোক তারা গুম হয়েছেন। গুম হওয়া লোকেরা সকলেই তাদের আপনজনের কাছে এখনও ফিরে আসেন। সৌভাগ্যবান অল্প কিছু লোক কেবলমাত্র ফিরে এসেছেন, বাকিদের এখন পর্যন্ত কোনো হদিস নেই। আমরা কিংবা তাদের আপনজনেরা জানেন না তারা আদৌ বেঁচে আছেন নাকি তারা নিহত হয়েছে। বড় নির্মম এই কাণ্ড। আয়নাঘর নামের কুখ্যাত টর্চার সেল, এক ধরনের গ্যাস চেম্বারের মতোই যার অবস্থান। এই সংস্কৃতি ফ্যাসিস্ট বিগত সরকারের হাতেই বাংলাদেশে তৈরি হয়েছে। এর আগে বাংলাদেশের এই ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না। এই অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ বড় প্রত্যাশায় বুক পেতে আছে 18 কোটি মানুষ, যে আমরা স্বাধীন একটি দেশে মানুষের মতো মানুষ হয়ে বসবাস করতে পারব, মর্যাদা নিয়ে বসবাস করতে পারব। আমার বেঁচে থাকার, আমার সম্মানের এবং আমার সম্পদের নিরাপত্তা থাকবে। যুবকরা কাজ পাবেন, কারো কাছে তারা অনুগ্রহের হাত পাতবেন না, যার যার যোগ্যতা অনুযায়ী তারা তাদের কাজ পাবেন। কিন্তু সেই পরিবেশ অর্ধ শতাব্দীর অধিক সময় আমরা বাংলাদেশে সৃষ্টি করতে পারিনি। তবে হ্যাঁ, যা পারিনি আগামীতে তা হবে না, এটা আমি মেনে নিতে রাজি নই।
এই না পারার ইতিহাস থেকেই আমাদেরকে পেরে ওঠার ইতিহাস তৈরি করতে হবে ইনশাআল্লাহ। আমাদের গুড়ায় গলদ, আমাদের শিক্ষা ব্যবস্থা না নৈতিক না বৈষয়িক, কোনো মানের ধারে কাছেও নাই। এই শিক্ষা ব্যবস্থায় মানুষের মেধার অপচয় হয়, সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়। এই সময়, এই অর্থ, এই মেধা বিনিয়োগ করে প্রিয় দেশ আরও উন্নত, দক্ষ, সোনার মানুষ তৈরি করতে পারত, কিন্তু সে পরিকল্পনাটাও নাই। আর থাকবে কেন ভাই? এই পরিকল্পনার দায়িত্বে যারা আছেন তাদের সন্তানেরা তো এই দেশে লেখাপড়া করে না। তাদের সন্তানেরা এই দেশে লেখাপড়া করলে তখন তাদের মাথা থেকে জনকল্যাণমূলক বাস্তবধর্মী প্র্যাগম্যাটিক সেই প্ল্যান এবং পরিকল্পনা বের হয়ে আসত। তাদের কোনো দরদ নেই জাতির প্রতি। আমি অবাক, 1,20,000 টাকা যিনি চাকরি পান, প্রতি মাসে 3 লাখ টাকা তার সন্তানের জন্য লেখাপড়ার খরচ মেটানোর জন্য বিদেশে পাঠান। এই টাকা তিনি কোথায় পান? হ্যাঁ, আমাদের সমাজে ওই সমস্ত লোকের শ্বশুর বাড়ি বড় ধনী, বিয়ার সময় ধনী থাকে না, উনার হাত ধরে শ্বশুর বাড়ির লোকেরা ধনী হয়ে যায়। কারণ জনগণের পকেট এবং কিসমত কেটে অসৎ লোকেরা যে টাকা উপার্জন করে ভয়ে নিজের অ্যাকাউন্টে রাখে না, কারণ এটা দেখাতে পারবে না তারা এর উৎসকে, সে কট হয়ে যাবে। আবার নিজের পিতৃপক্ষের যে আত্মীয় স্বজন আছে তাদের নামেও লেখে না, কারণ ঘরের ভিতরে প্রধানমন্ত্রী অনবরত তাকে উৎসাহিত করেন শ্বশুরবাড়িকে ভাগ্য পরিবর্তনের জন্য। অনেকেই কেঁদে কেঁদে জীবনের এক পর্যায়ে এসে বলেন, আমার আমটাও গেল, আমার সালাটাও গেল। যাদের কাছে তারা আমানত হিসাবে রাখেন তাদেরকেও একটু রিস্ক নিতে হয়। তো তাদের সুবিধাজনক সময় তারা বলে, মিয়া সাহেব, আপনার যান বাঁচানোর জন্য আপনার বোঝা তো আমার ঘাড়ে রেখেছিলেন, আমি আপনাকে চিরতরে ওই বোঝার দায় থেকে মুক্তি দিয়ে এই বোঝা আমি কবুল করে নিয়েছি, এটি এখন আমার দায়, যেহেতু আমি নিয়েছি মালিকানাটাও আমাকে দিয়ে দেন, এদিকে আর ফিরে তাকাবেন না। মানসিক ভারসাম্যহীন হয়ে অপদস্থ হয়ে দুনিয়ায় বাকি জিন্দেগিগুলো তাদেরকে কাটাতে হয়। সম্মানিত ভাইয়েরা, কি হবে এত সম্পদ দিয়ে? খোলা আসমানের নিচে গিয়ে আপনি যদি আসমানকে স্পর্শ করার জন্য হাত উপরের দিকে বাড়ান, আপনি নিঃসন্দেহে ব্যর্থ হবেন, আপনি আসমান স্পর্শ করতে পারবেন না। কিন্তু আপনি যদি নিচের দিকে হাত প্রসারিত করেন, অবশ্যই মাটিতে গিয়ে আপনার হাত ঠেকে যাবে, আপনি মাটি স্পর্শ করতে পারবেন। মানব জীবনের দুটি অবস্থার যে কোনো একটা হতে পারে। How much I need, আমার কত কিছু প্রয়োজন, এইটার কোনো হিসাব কেউ জীবনে মিলাতে পারে না এবং পারবে না। এরকম ঊর্ধ্বাকাশের দিকে যারা লোভ লালসা নিয়ে তাকাবে, ওদের লোভ কবরে যাওয়ার আগে পূরণ হবে না। আদম সন্তানের লোভের পরিসমাপ্তি ঘটবে কবরের মাটি দিয়ে, এর আগে নয়। যারা লোভী আর যারা ডেডিকেটেড, যারা দেশপ্রেমিক, যারা সামাজিক দায়িত্বকে আমানত মনে করে, তাদের সংজ্ঞাটা অন্যটা। তাদের সংজ্ঞা how much I need নয়, তাদের সংজ্ঞা হচ্ছে without what I can do, কত কিছু ছাড়া আমার চলে আমি দেখব, আমি একটা সাদামাটা জীবনযাপন করব। আমার জীবনে চলাফেরায় আভিজাত্য কিংবা জৌলস থাকবে না। 10টা সাধারণ নাগরিক যেমন চলে, আমার জীবনটাও তেমন চলবে। এরকম সাহসী সিদ্ধান্ত যারা নেয়, তারা অন্তরের পরম প্রশান্তি এবং সামাজিক মর্যাদা সর্বক্ষেত্রে তারা লাভ করে থাকে। এটা ঠিক, কিছু মানুষ সামনে এসে তাদেরকে স্যালিউট দেবে না, কিন্তু অসংখ্য মানুষ অন্তরের ভিতর থেকে তাদের জন্য দোয়া করবে। ওই সামনে এসে যাদেরকে স্যালিউট দিতে গিয়ে নিজের হাত পা ভেঙে ফেলে, এরা কিন্তু আবার সামনে থেকে চলে গেলে গালি দেয় যে কী করবা, তেল তো না মারলে আমার চলে না। আসলে লোকটা বদলোক, কোন সুরত কাজটা সেরে আসলাম। এটি হচ্ছে সমাজের বাস্তবতা। সম্মানিত ভাইয়েরা, প্রকৌশলী ইঞ্জিনিয়ার হওয়ার পরে একজন বেকার থাকবে কেন? কেন থাকবে? তার তো এক সেকেন্ডের বেকার থাকার কোনো সুযোগ নেই। এখানে দুটি সমস্যা, একটা হচ্ছে আমাদের সামাজিক পরিবেশ, আর একটা হচ্ছে আমাদের মানসিক পরিবেশ। প্রথমটাই মূলত দায়ী, প্রথমটার জন্যই মানসিক সমস্যা তৈরি হয় সমাজে সেই পরিবেশ না থাকার কারণে। সবাই একটা সমাজে চাকরিজীবী হলে চাকরি দিবে কে?
কিছু লোক অবশ্যই চাকরিজীবী হবেন, আবার কিছু লোককে অবশ্যই উদ্যোক্তা হতে হবে। মনে কেউ কোনো কষ্ট নেবেন না। আমার একটা বাস্তব অবজারভেশন আজকে তুলে ধরতে চাই। বাংলাদেশের টেকনিক্যাল এডুকেশন দুইভাবে বিভক্ত। একটি হচ্ছে যেগুলাকে আমরা প্রকৌশল বিদ্যা বলে থাকি, ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং এর সাথে রিলেটেড যে শিক্ষা। আরেকটা হচ্ছে অ্যাগ্রো বেসড এডুকেশন, যেটাকে আমরা এগ্রিকালচার শিক্ষা বলে থাকি। বাংলাদেশে আমাদের গর্বের একটি বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, একটাই ছিল আমাদের সময়। এরপরে ক্রমান্বয়ে আরও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে। আগে কোনো বেসরকারি ছিল না, এখন বেসরকারি হয়েছে। যারা কৃষিবিদ, একটু নীরবে চিন্তা করে দেখুন, তারা তো কম বেশি এই দেশকে দিয়েছেন। তারা প্রোটিনের অভাব পূরণের জন্যে মৎস্য এবং পশুপালন মেধাকে বিনিয়োগ করার কারণে জাতি এখান থেকে সরাসরি বেনিফিট পাচ্ছে। ফসল এবং ফল উৎপাদনে তাদের রিসার্চগুলো জাতিকে সরাসরি এখন বেনিফিট দিচ্ছে। যদি এই ক্ষেত্রে তারা এগিয়ে না আসতেন, বাংলাদেশের মানুষের পেট বিদেশের কাছে ইজারা দিতে হতো। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। রিসার্চে আরও যদি তাদেরকে উৎসাহিত করা হয়, লজিস্টিক দিয়ে, পর্যাপ্ত ফান্ড দিয়ে, দেশ আরও বেশি উপকৃত হবে ইনশাল্লাহ। কিন্তু আমরা যদি মেধার দিক থেকে দেখি, এইচএসসি পাশ করার পরে আমাদের সময় ট্রেন্ড ছিল প্রথমে বুয়েটে যাবে, না পাইলে মেডিকেলে আসবে, এরপরে এগ্রিকালচারে যাবে, তারপরে জেনারেল এডুকেশনে যাবে এবং সেখানে প্রায়োরিটি বেসিসে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ছিল তখনকার ট্রেন্ড। আন্ডার গ্র্যাজুয়েশনে মানুষ কেমনে কোন দিকে ঢুকবে। তাহলে স্বীকার করতে হচ্ছে যে সবচেয়ে মেধাবী যারা, তারাই গিয়েছেন ওখানে, বুয়েটে বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে। এই মেধাবীর কাছে কি এই জাতির কোনো কিছু পাওনা নেই? কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি যে কার্যত একবার একটা মিশুক আবিষ্কার করা হয়েছিল, ওইটা সাস্টেইন হয়নি। ওটাকে দেখলে মনে হতো যে কোন সময় আবার আসমানে উড়া দেয়। খুব হালকা পাতলা একটা যান, পিছনের দিকে লেখা থাকতো, আমি ছোটো, আমাকে ধাক্কা দিবেন না।
আমাদের আবিষ্কার চোখে পড়ার মতো, আর অনেক কিছু হতে পারত। চায়না গত 27 বৎসরে সেখানে দস্তুর মতো একটা রিভলিউশন করেছে, তারা তো আমাদের কাছের দেশ। ভারতেও অনেক উন্নতি অগ্রগতি হয়েছে। আমাদের এইখানে প্রকৌশল সেক্টরে হয়নি কেন? তিন কারণে। প্রথমে ইন্টেনশনের অভাব বা প্ল্যানের অভাব, দ্বিতীয়ত পৃষ্ঠপোষকতা অথবা সাপোর্টের অভাব, তৃতীয়ত ভিশনের অভাব, চতুর্থত কারেজের অভাব, পঞ্চম হচ্ছে এফোর্টের অভাব। এই পাঁচ অভাবের কারণে আমরা পিছিয়ে পড়ে আছি। আমরা এই ঘুণে ধরা বাংলাদেশ ইনশাআল্লাহ বদলাতে চাই এবং জনগণের সহযোগিতা পেলে, আল্লাহ তাআলার আসমানি সাহায্য পেলে ইনশাআল্লাহ এটা সম্ভব। আমরা বিশ্বাস করি 5 বছরে উন্নয়নের বুলেট ট্রেন আমরা চালু করতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ এক্সপ্রেস ট্রেন আমরা চালু করতে পারবো। এক সময় বুলেট ট্রেনও চালু হবে ইনশাল্লাহ। ইনার্শিয়া অফ মোশনে তখন সিভিলাইজেশন সামনের দিকে চলতে থাকবে আল্লাহ চাইলে। আমাদের সমাজে দায়িত্ববোধের চাইতে মর্যাদার লড়াইটা বেশি হয়। আমি যদি দায়িত্ববোধের সাথে আমার দায়িত্বটা পালন করি, মর্যাদা আমার পিছনে গোলামের মতো লেগে থাকবে। দুনিয়ার মানুষ মর্যাদার চিন্তা করে না। জাপানের মানুষ 9 ঘন্টা কাজ করে, এই 9 ঘন্টার ভিতরে 1 ঘন্টা তাদের লেজার পিরিয়ড, 40 মিনিট তাদের লাঞ্চের জন্য, 10 মিনিট তাদের প্রথম ব্রেকফাস্টের জন্য, আরও 10 মিনিট হচ্ছে লাইট ব্রেকের জন্য। এই 1 ঘন্টা সময়ের ভিতরে সে তার বন্ধুবান্ধব, পরিবার, কারোর সাথে কথা বলতে হলে এই সময়টাই বলবে, কিন্তু বাকি 8 ঘন্টা তার মোবাইল অফ, সাইলেন্ট নয়, অফ। কারণ সে বলে যে এই সময়টা তো আমার না, এই সময়টা আমার এমপ্লয়ারের। এটি আমার সরকার হতে পারে অথবা এটি কোনো কোম্পানি হতে পারে। আমি আমার এমপ্লয়ারের সময় অপচয় করার কোনো অধিকার রাখি না। ভাই, তারা তো আর আমাদের মতো আমানতু বিল্লাহি কাবিলতু জামিয়া বলে নাই তো।
তাদের এই অনুভূতির কারণে আজকে বিশ্বে যদি একটা মর্যাদাপূর্ণ দেশ হিসেবে তারা দাঁড়াতে পারে, তো আমরা কেন, যারা বলেছি আমরা ঈমান আনলাম সব কিছুতে আল্লাহর উপরে, আমরা কেন পারি না? তাদের ওখানে সবার পিছনে তো গোয়েন্দা লাগানো নেই, কিন্তু তার বিবেকের গোয়েন্দা তাকে প্রতিনিয়ত সজাগ করে রাখে, তোমার কাজ তুমি করে যাও, কাজে অবহেলা করবা না। আমাদের দেশে মর্যাদা নিয়ে সীমাহীন লড়াই। একজন মানুষ যদি একটু মর্যাদা পেয়ে যায়, আরেকজন এটা সহ্য করতে পারে না। আরে ভাই, আল্লাহ তাআলার ইচ্ছা, একজন গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার হবে, আরেকজন ডিপ্লোমা হবেন, আরেকজন টেকনিশিয়ান হবেন। এই তিন স্তর মিলেই তো আমাদের উন্নয়নের চেইন। তো যদি টেকনিশিয়ানরা কাজ না করে, তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ভাইয়ারা কি করবে? তারা কি ওই কাজটা করতে পারবে? আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যদি ফিল্ড লেভেলে টেকনিশিয়ানদেরকে প্রপার সাপোর্ট না দেয়, তাহলে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার যারা, তারা কি বাকিটা সব কুলিয়ে ফেলতে পারবে? পারবে না। তাহলে একটা কম্পোনেন্ট আরেকটা কম্পোনেন্টের কমপ্লিমেন্টারি। এখানে কনফ্লিক্ট হয় কেন? এখানে তো কমপ্লিমেন্টারি হবে, কনফ্লিক্ট হবে না। কিন্তু আমাদের হয় কনফ্লিক্ট। এই রিকগনিশন মানি না, ওই রিকগনিশন মানি না। ভাই, আপনি উপরের দিকে উঠেন, আরেকজনকে লাথি মেরে নিচে নামাইয়েন না, তাকে তার জায়গাটা দেন। আপনার জন্য দোয়া করে আপনি উঠতে থাকেন উপরের দিকে, জাতিকে আপনি দিতে থাকেন, আর ওই লোকটাকেও তার মতো দিতে দেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি এই দেশের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন, তাহলে এক মিনিটের জন্য আপনার কর্মস্থল ছেড়ে রাস্তায় আসতে হবে না দাবি আদায়ের জন্য। ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। আমাদের কমিটমেন্ট বেসিক তিনটা। নাম্বার ওয়ান, আমরা এই ভাঙ্গা চূড়া শিক্ষা ব্যবস্থা রাখবো না। এখানে প্রথম ফোকাস আমাদের, ফার্স্ট অ্যাটেনশন। আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে, আমি বসবো কিভাবে? মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না, আমি তো একটা ফুটবল হয়ে যাব। প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে। এখন কেউ যেন আবার অপপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হবে। আরে ভাই, হাদিস কোরআনের ভিতরেই তো সব উন্নয়ন আছে।
এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ। আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে, মানুষকে করাপ্ট বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়, আমরা ওই শিক্ষা দেব না। মানুষকে যে শিক্ষা মানুষ বানায়, যে শিক্ষা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখায়, মর্যাদা দিতে শেখায়, আমরা ইনশাল্লাহ সেই শিক্ষাটাই আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দেব। এবং এই শিক্ষার সাথে সর্বোচ্চ বৈষয়িক উৎকর্ষের শিক্ষাটাও থাকবে। নৈতিক আর বৈষয়িক দুই শিক্ষার মহামিলন হবে ইনশাআল্লাহ, যার ফলে শিক্ষার পাঠ চুকিয়ে একটা ছেলে কিংবা মেয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সে সার্ভিসের একটা জায়গা পেয়ে যাবে, সে বেকার থাকবে না। বেকারত্ব তো জাতির জন্য ক্ষতির কারণ। হ্যাঁ, বয়স যাদের হয়ে গেছে, এই দেশকে জাতিকে সেবা দিয়ে এখন আর শরীর যাদের কুলোয় না, তারা ইনশাল্লাহ বেকার নন, আমাদের সম্মানিত সম্পদ হিসাবে আমাদের বুকে থাকবেন ইনশাল্লাহ। কিন্তু কোনো যুবক যুবতী কাজের বাইরে থাকবে না, কাজ যেটাই হোক তার হাতে একটা থাকবে, হয় সে উদ্যোক্তা, না হয় সে চাকরিজীবী, একটা কিছু হবে ইনশাল্লাহ। 2 নম্বর হচ্ছে শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারো মর্যাদা নির্ণয় হবে না, তার মর্যাদা নির্ণয় হবে তার কাজের ভিত্তিতে। পাশের দেশ ডক্টর আব্দুল কালাম, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি? গ্র্যাজুয়েট ছিলেন, ইন্টারমিডিয়েট ছিলেন, হাই স্কুল পাশ করেছেন? কিছুই না। কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার। সেই জাতি তো তাকে সম্মান দিয়েছে। কী জন্যে? তার কন্ট্রিবিউশনের জন্য, তার অবদানের জন্য, তার কাজের জন্য। সমাজে যারাই সমাজকে মন উজাড় করে দিবেন তারা ইনশাল্লাহ সম্মানিত হবেন, বাকিরা তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতা কাটিয়ে উঠবেন। এইভাবে সমাজের চাকা আলহামদুলিল্লাহ সমান্তরাল দ্রুত স্পিডে সামনের দিকে যাবে। আমাদের দ্বিতীয় অঙ্গীকার, আমরা দুর্নীতির জড় কেটে দেব ইনশাল্লাহ। এই কথা শুনে আবার অনেকের বুকে ধড়পড় শুরু হয়েছে, বাবা আমার তো চলেই এ দিয়ে।
কোনো এক সার্ভিসের একজন লোক, তিনি প্রতিদিন খুব হাসি খুশি মুখে আসেন পরিবারের কাছে ফিরে। একদিন তার মুখটা বড় ভারী। জীবনসঙ্গিনী জিজ্ঞেস করলেন, কি গো, কি হয়েছে আজকে, মুখ তো ভারী? কয়, কপাল খারাপ। মানে? কয় যে আমার এই সমস্ত আকাম কুকামের কারণে আমার তো চাকরি চলে গেছে। তো বলে, আরে মিয়া রাখো, তোমার চাকরিতে কত, আসল তো তোমার মফস্বল। বলে গো সখী, চাকরিও নাই মফস্বলও নাই, চাকরি চলে গেলে আর মফস্বল থাকে না। সম্মানিত ভাইয়েরা, এরকম যারা মফস্বল নির্ভরশীল, মফস্বল বলতে আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝেন, তারা চিন্তায় পড়ার কোনো কারণ নেই তো। কেন চিন্তা করবেন? ওই যে বললাম না, অবৈধ সম্পদ কোথায় লুকাবে তাই নিয়ে বড় পেরেশান। সুস্থ মানুষটির হয় ডায়াবেটিস, হাজার জাতের মেটাবলিক ডিসঅর্ডার হয় তার, রাতের ঘুম হয় না, কোনো ঔষধে কাজ হয় না, ছটফট করে, অশান্তি। ওই যে অবৈধ সম্পদ কিভাবে এটা বুক করবে আর কিভাবে এটাকে প্রোটেক্ট করবে, না, সেদিন এটার আর কোনো ভয় থাকবে না। আপনি যা পাবেন তাই দিয়ে সম্মানজনকভাবে আপনি চলবেন। তবে এটাও তো ঠিক যে আপনি আপনার জায়গায় ঘুষ খান, কিন্তু এই সমাজে আরও 20টা 100টা জায়গায় আপনাকে যেতে হয়, ওই জায়গাগুলোতে আপনাকেও ঘুষ দিতে হয়। তো আপনি খাবেনও না, দিবেনও না, অ্যাকাউন্ট আপনার ঠিক থাকবে ইনশাল্লাহ। এর সাথে আপনি মর্যাদা পাবেন। হ্যাঁ, এটাও দেখতে হবে যে সার্ভিসের ডেপথ এবং ওয়েট।